নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা অনেকেই নানান ধরনের চিটফান্ডে, কেউ রোজ ভ্যালি, কেউ অ্যালকেমিস্ট, কেউ বেসিল বা আরও অন্যান্য যে চিটফান্ড রয়েছে সেখানে আপনারা টাকা রেখেছিলেন। তো বর্তমানে কোন কোন চিটফান্ডের টাকা ফেরত দেওয়া চলছে এবং সেই সকল চিটফান্ডের টাকা ফেরত পাওয়ার জন্য যে আবেদন করবেন সেই যে আবেদনের ফর্ম সেটা কোন লিঙ্কে ক্লিক করে পাবেন, কোথা থেকে পাবেন, এছাড়াও বর্তমানে কারা কারা টাকা ফেরত পাবে তাদের নামের লিস্ট প্রকাশ করা হয়েছে, কোন চিটফান্ডের কোন নামের লিস্ট প্রকাশ করা হয়েছে এবং যে যে চিটফান্ডের নামের লিস্ট প্রকাশ করা হয়েছে সেগুলো কিভাবে ডাউনলোড করবেন, সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। খুব সহজেই আপনারা পেরে যাবেন নিজেরাই হাতে থাকা মোবাইল থেকে। আপনাদের জন্য আমরা সমস্ত কাজ সহজভাবে করে রেখেছি, শুধুমাত্র আপনারা গুগলে সার্চ করবেন এবং লিঙ্কে ক্লিক করবেন, তাহলেই কিন্তু সমস্ত কিছু মোবাইলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো আপনাদের জন্য আমরা সমস্ত কাজ কিন্তু একটা জায়গায় করে দিয়েছি, তাই আপনাদেরকে বারবার বিভিন্ন সাইটে যেতে হবে না। তো আপনাদের জন্য আমরা সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়েবসাইটে সমস্ত কিছু রেডি করে রেখেছি, তাই আপনারা গুগলে আসবেন। দেখতে পাচ্ছেন আমরা গুগলে চলে এসেছি। গুগলে আসবেন, এই যে গুগল, গুগলে এসে আপনারা সার্চ করবেন ডব্লিউ বি, ডব্লিউ বি মানে ওয়েস্ট বেঙ্গলকে বোঝাচ্ছে, W B chit fund, W B chit fund refund, ঠিক আছে, বানানটা দেখে নিন, W B chit fund refund এই কথাটা লিখবেন, দিয়ে পাশে jante hobe, জানতে দিয়ে একটা স্পেস দেবেন, দিয়ে হবে এই কথাটা লিখবেন। দেখতে পাচ্ছেন W B chit fund refund jante hobe, ভালোভাবে বানানটা দেখে নিন। এটা আপনি গুগলে লিখবেন, লিখে আপনি সার্চ করে দিবেন। যখনই আপনি সার্চ করবেন এখানে দেখবেন অনেকগুলি আর্টিকেল আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন পরপর আসছে। তার মধ্যে আপনি এভাবে নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে দেখতে পাচ্ছেন এখানে একটা আর্টিকেল আপনি দুদিন আগে দেখতে পাবেন পাবলিক করা হয়েছে। দুদিন আগে মানে ধরুন ওই একুশে মার্চ, এই এই সময় একুশে মার্চ বা কুড়ি মার্চ। তো এই যে দেখতে পাচ্ছেন দুদিন আগে আর্টিকেলটি প্রকাশ করা হয়েছে। যারা পরবর্তী সময় ভিডিওটা দেখবেন তো সেখানে দেখবেন যে মার্চ মাসে যে আর্টিকেলটা প্রকাশ করা হয়েছে কুড়ি একুশ এই তারিখ নাগাদ, সেই আর্টিকেলটা আপনারা ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন চিটফান্ডের টাকা ফেরত কারা পাবে, নামের লিস্ট ডাউনলোড করুন একটা লেখা দেখতে পাচ্ছেন, এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। আর যে তারিখটা বলছিলাম তারিখটা হচ্ছে একুশে মার্চ, একুশে মার্চ পাবলিক করা হয়েছে। হ্যাঁ, তারিখটা একুশে মার্চ যেটা দেখাবে সেই একুশে মার্চের আর্টিকেলটাই আপনারা ওপেন করবেন।
তো আমরা একুশে মার্চের আর্টিকেলটা ওপেন করেছি। এবার নিচের দিকে আপনি পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাবেন সমস্ত কিছু কিন্তু বাংলাতে আমাদের নিজস্ব মাতৃভাষাতে সম্পূর্ণ কিছু লেখা রয়েছে এবং দেখতে পাচ্ছেন যেসব চিটফান্ড কোম্পানি টাকা ফেরত দিচ্ছে তাদের নামের তালিকা কি কি না Rose Valley group, Alchemist group, M P S group, Poilan group, তারপর হচ্ছে ভিবজিও গ্রুপ এবং ওয়ারিস ফাইন্যান্স গ্রুপ। এরা কিন্তু বর্তমানে টাকা ফেরত দিচ্ছে এবং বাকি চিটফান্ডেরও টাকা ফেরত দেওয়া হবে, তাদেরও প্রক্রিয়া শুরু হয়েছে। সেই আপডেটগুলোও কিন্তু আমরা পরবর্তী সময়ে জানাচ্ছি। এবার দেখুন টাকা ফেরতের জন্য কি কি প্রয়োজন। মনে রাখবেন টাকা ফেরত পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু বেশ কিছু কাগজপত্র অনলাইনে আপলোড করতে হচ্ছে। তার মধ্যে ভোটার কার্ড, আধার কার্ড এগুলো তো আপলোড করতে হচ্ছেই। এছাড়াও ব্যাংকের পাসবই বা ক্যান্সেল চেক যদি থাকে সেটা আপলোড করতে হচ্ছে এবং আপনি যে বিনিয়োগ করেছেন, আপনাকে যে দলিলটা তারা দিয়েছিল সেই দলিল এবং রিসিভ কপি যদি থেকে থাকে সেটা আপনাদেরকে আপলোড করতে হচ্ছে। তারপরেই কিন্তু আপনার আবেদনটা সম্পূর্ণ হচ্ছে। এবার কিভাবে আবেদন করবেন, সব চিটফান্ডের আবেদন করার আলাদা আলাদা লিঙ্ক রয়েছে, একটা জায়গা থেকেই তো আবেদন করা যাবে না। তো কোন কোন চিটফান্ডের আবেদন কোন কোন লিঙ্ক থেকে করবেন সেটাও আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো এখানে দেখুন নিচে বিভিন্ন চিটফান্ড কোম্পানির টাকা ফেরতের আবেদনের লিঙ্ক ও তালিকা দেয়া হলো। এখানে দেখতে পাচ্ছেন rose valley chit ফান্ডের আবেদনের আবেদনের লিঙ্ক। যদি আপনি rose valley chit ফান্ডের আবেদন করতে চান তাহলে এই যে পাশে ক্লিক here দেখতে পাচ্ছেন, এই ক্লিক here অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে দেখবেন চিটফান্ডের যে আবেদন রোজ ভ্যালির সেই যে আবেদনের পেজ সেটা কিন্তু খুলে যাবে। এবার এখানে আপনি ফর্ম ফিল আপ করে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবার আপনি চাইছেন যে অন্য একটি চিটফান্ড যেমন অ্যালকেমিস্ট, অ্যালকেমিস্টের আবেদন আপনি করতে চাইছেন, কিভাবে আবেদন করবেন না অ্যালকেমিস্টের জন্য এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালকেমিস্ট গ্রুপ আবেদনের লিঙ্ক দিয়ে ক্লিক here, এই ক্লিক হেয়ারে আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অ্যালকেমিস্টের যে আবেদন করবেন তার যে লিঙ্ক সেটা কিন্তু এখানে চলে এসেছে। এইভাবে ধরুন আপনি চাইছেন যে অ্যালকেমিস্টের পর এমপিএস এর চাইছেন বা পৈলানের চাইছেন, হ্যাঁ, বা আপনি ভিবজিওর চাইছেন বা ওয়ারিস ফাইন্যান্স গ্রুপের চাইছেন, তো যেই যে চিটফান্ডের আবেদন করতে চাইছেন তার পাশে দেখবেন ক্লিক here option রয়েছে, এই লিঙ্কে ক্লিক করবেন, আপনারা সরাসরি আবেদন করার যে পেজ সেখানে কিন্তু পৌঁছে যাবেন। আপনাদের জন্য আমরা সুবিধা করে দিয়েছি, একটা জায়গায় সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার আপনি নামের লিস্ট ডাউনলোড করতে চাইছেন, কারা কারা টাকা ফেরত পাবে তাদের নামের লিস্ট, তো আপনার নাম সেখানে রয়েছে কিনা চেক করবেন, তার জন্য আমরা সমস্ত লিস্ট এক জায়গায় করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন rose valley chit fund, রোজ ভ্যালির নামের লিস্ট যদি ডাউনলোড করতে চান তাহলে এখানে লিস্ট ডাউনলোড অপশান পাবেন, লিস্ট ডাউনলোড অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে একটা এরকম পিডিএফ দেখবেন আপনার ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোড বোতামে আপনি ক্লিক করবেন, তাহলে দেখবেন এখানে সম্পূর্ণ নামের লিস্ট কিন্তু আপনাদের চলে এসেছে এবং তারা কত টাকা ফেরত পাবে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে।
এইভাবে আপনি ধরুন চাইছেন অ্যালকেমিস্টের ডাউনলোড করবেন, তাহলে এখানে লিস্ট ডাউনলোডে ক্লিক করবেন। এমপিএসের চাইলে এখানে লিস্ট ডাউনলোড রয়েছে, এখানে ক্লিক করবেন। এইভাবে কিন্তু আপনি যেই চিটফান্ডের নামের লিস্ট ডাউনলোড করতে চাইছেন সেখানে কিন্তু ক্লিক করে আপনারা লিস্ট সহজে ডাউনলোড করে নিতে পারবেন। বুঝতে পারলাম? আমাদের জন্য আমরা কিন্তু সম্পূর্ণ এক ছাতার তলায় নিয়ে চলে এসেছি, যাতে আপনারা সহজেই সম্পূর্ণ বিষয়টা খুঁজে নিতে পারেন। বুঝতে পারলাম? তো লিঙ্ক আমরা ডেসক্রিপশনে সম্ভব হলে দিয়ে রাখবো, বা যেভাবে দেখালাম গুগলে সার্চ করবেন Wb chit fund refund jantehobe, দিয়ে দুদিন আগে যেটা পোস্ট করা হয়েছে বা একুশে মার্চ যে আর্টিকেলটি প্রকাশ করা হয়েছে সেই লিঙ্কটাতে ক্লিক করবেন, তাহলেই সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।